আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা লাইফ গুডের মধ্যে কাজ করবেন এবং কিভাবে life good অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন বিস্তারিত নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি লাইফ গুড অ্যাপসের মধ্যে আসবো। আসার পরে দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল এমডি ফাহিমুল ইসলাম। আমার লাইফ গুড থেকে কি পরিমাণ ইনকাম হইতেছে বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এই বিষয়টা দেখার জন্য নিচের দিকে ওয়ালেট নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমার বর্তমান ব্যালেন্স প্রায় পনেরো হাজার তিনশো উনপঞ্চাশ টাকার মতো আছে। এবং লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আজকের দিন আমার কত টাকা ইনকাম হয়েছে দেখুন, আজকে হচ্ছে আপনার সাত তারিখ সাত দশ দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ লাইফ গুড থেকে আজকে কিন্তু চমৎকার একটা ইনকাম হয়েছে, প্রায় ছয়শো বিরাশি টাকার মতো কিন্তু আজকে আমার ইনকাম হয়েছে। এবং আপনাকে যদি আমি গতকাল ইনকামটা দেখাই, এখান থেকে আমি গতকাল ইনকামের মধ্যে ক্লিক করব। তো দেখুন আলহামদুলিল্লাহ গতকাল কিন্তু লাইফ গুড থেকে আমার প্রায় পাঁচশো চার টাকার মতো ইনকাম ছিল। তো আপনারা লাইফ গুডের মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলোর মধ্যে কাজ করে আপনারা প্রফিট করতে পারবেন। এখান থেকে টাইপিং জব আছে, কুইজ জব আছে। দেখেন এখান থেকে আমি কুইজ জবের মধ্যে ক্লিক করব, করার পর দেখেন এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে হজ কোন মাসে কোন মাসে আদায় করা হয়, এখানে জিলহজ মাস। করার পর আমি এখান থেকে সাবমিটের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই এখানে ইনকামটা চলে আসবে। দেখেন আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখেন এখান থেকে আমি উপরের দিকে ক্লিক করবো, দেখেন কুইজ জব, এখানে কুইজ জবের দেখেন এক টাকা এখানে যুক্ত হয়ে গেছে। দেখেন যে কুইজ জবের এক টাকা এখানে যুক্ত হয়ে গেছে। তো এইভাবে এখানে কিন্তু অসংখ্য প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো লাইফ গুড অ্যাকাউন্ট কিভাবে খুলবেন চলেন আগে দেখাবো। এখান থেকে সরাসরি আপনি চলে আসবেন, আমি এখান থেকে একটু টিক চিহ্নটা নিয়ে নেবো। দেখেন এখান থেকে সরাসরি আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর উপরের দিকে সার্চ বার আছে, আপনি এখানে সার্চ করবেন লাইফ গুড লিখে। তো লাইফ গুড লিখে সার্চ করার পরে আপনি লাইফ গুড অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি একদম নিচের দিকে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন, আপনি রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। তো দেখুন এখান থেকে রেজিস্ট্রেশন নামে যে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আপনার যে নাম আছে আপনার নাম দিতে বলবে, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার যে নাম আছে আমার নামটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে আপনি মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি একটা মোবাইল নাম্বার দিলাম। দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো দেখুন আমি এখানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিতেছি এবং অবশ্যই আপনার চেষ্টা করবেন একই পাসওয়ার্ড এখানে দেওয়ার জন্য, ঠিক আছে। দুইবার পাসওয়ার্ড যখন দেওয়া হবে তখন আপনি আমার যে রেফার কোডটা আছে eight seven six eight six two nine two, আপনারা এই রেফার কোডটা দিবেন। দেওয়ার পরে একদম নিচের দিকে দেখেন, এই যে একদম নিচের দিকে রেজিস্ট্রেশন নামে যে একটা অপশন আছে, আপনারা কি করবেন রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন বা আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনারা আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। এখানে আপনার যে নাম্বারটা আছে আপনি যেই নাম্বারে রেজিস্ট্রেশন করেছেন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে ফোন নাম্বার দেওয়ার পরে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। অ্যাকাউন্ট লগ ইন করার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে লাইফ গুডের মধ্যে কাজ করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ভেরিফাই করতে হয় বিস্তারিত আমি আপনাকে শিখিয়ে দেবো। ইনশাআল্লাহ লাইফ গুড থেকে কাজ করে আপনি চমৎকার একটা প্রফিট করতে পারবেন। তো আমি না, আমাদের মতো অসংখ্য মেম্বার কিন্তু লাইফ গুড থেকে ইনকাম করতেছে। আমরা যদি একটু গ্রুপের মধ্যে যাই তাহলে কিন্তু দেখতে পারবো।
দোকানের ক্যাশ
দেখেন আমাদের একজন মেম্বারের আজকের দিনের ইনকাম, দেখেন এই যে তার ইনকাম আজ life good থেকে তার কিন্তু ছয়শো টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো এখন অসংখ্য মেম্বার রয়েছে যারা লাইফ গুডের মধ্যে কাজ করে কিন্তু চমৎকার ইনকাম করতেছে। তো আপনারা যারা লাইফ গুডের মধ্যে কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।